কথাবার্তা বাজান সব ফাইনাল।
ফাইনাল মানে তাহলে আমার বিয়া কখন?
বিয়া আসলে বিয়া বাজান হয়ে গেছে, কিন্তু তোর হাতে না, আমার হাতে। আজকের থেকে মা কাটাই।
এই শোন, আজকে কিন্তু প্রথম পরীক্ষা, পরীক্ষা কিন্তু সেই দেওয়া নাকবি, পাস কিন্তু এবার করাই নাকবি।
হ্যাঁ কি যে কস তুই, পাস করবো না মানে? আরে শরীরের প্রত্যেক কোনায় কোনায় চিপাই চাপাই নকল দিয়ে ভরে নিয়ে আসি।
না তো ওখানে নিয়ে আর পারলাম না, সারা বছর কি নকল হয়ে যাব রে? একবার ভালো করে পড়াশোনা রে, নিজের মাথা খাটালো পরীক্ষাটাতে।
আরে রাখ তো তোর পড়াশোনা, তোরা যে এত পড়াপড়া হয়ে পারিস, শুনতেছি সামনে বলে আবার করোনা আসতেছে, আর করোনা আসলি তো অটো বাস।
হুমুন্দি কয় কি রে? কি কস রে? তাহলে তো কোনো চিন্তাই নাই রে। আচ্ছা নু, আজকে আমরা পরীক্ষাটা দিয়ে আসি। আয়।
আই বন্ধু আমার খালি বাড়ি রে, আমি সবকিছু দিয়ে দেব তোমারে, আমি সবকিছু দিয়ে দেব তোমারে।
যাবো বন্ধু তোমার খালি বাড়ি রে, আমি সবকিছু নিয়ে নেব তোমার রে, আমি সবকিছু নিয়ে নেব তোমার রে।
অসভ্য ইঁদুর বান্দর পোলাপান, দেখ তো চেহারা ডিল কি, ওই চেহারা নিয়ে এসে আমার গায়ে পড়বেন নাকি?
এ বাবরে, এ বাবলু, সারা জীবন দেখলাম বাংলা সিনেমায় নায়ক নায়িকা দেখা নাগার পর প্রেম হয়, কিন্তু আমাকে চল মারলো, কাহিনী কি বুঝলাম না।
হ্যাঁ।
এ হুমন্তি, তুই কি এটা বাংলা সিনেমা পাসু? এটা বাস্তব।
আরে তোর কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় তুই সিনেমার নায়ক? দেখা যায় সামার সামার।
হুমুন্দি কয় কি রে? হ্যাঁ যাই হোক, সামার সামার হোক আর নায়ক হোক, বিষয় ওটা না বন্ধু। মেয়েরও দেখছু একবার খাসা জিনিস, মেয়েরও আমার লাগবেই বন্ধু, ওর সাথে আমার প্রেম করাই লাগবো।
আরে রাখ তো প্রেম ভালোবাসা, পরীক্ষার সময় শেষ হয়ে যাইতেছে, পরীক্ষা দিয়ে আসি। দরকার পড়লে কালকে রাস্তায় দরবানি। আয়।
কালকে বন্ধুকে ধৈর্য কুলাইবে না। আচ্ছা চল। না এতক্ষণে আসে না গাড়ি, আমার তো আর ধৈর্য কুলাইতেছে না, নাকি আজকে আসবো না রে?
আরে বন্ধু এত অধৈর্য হলে চলে নাকি? এলা ধৈর্য ধর, ওই যে দেখ আসতেছে।
কি রে, ওর সাথে ওই ছেলেটা কেডা?
এ বন্ধু, ভাব সাপ দেহা তো মনে হইতেছে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
এই মুখ সাবধানে কথা কইস, আমি থাকতে তোর বয়ফ্রেন্ড থাকবো মানে? আর বয়ফ্রেন্ডের সাইজ করতেছি, তোরা খালি আমার পাশে থাকিস। আয়।
এই তুই জানোস না এই জিনিস আমার নজরে পড়ছে, তার মানে আমার। তোর কি করে সাহস হয় ওর সাথে প্রেম করার? এই তুই কে রে?
এই বেদব ছেলে, দেহ তো মনে হয় স্কুলে পড়ো, বয়সও কম, এই বয়সে মেয়েদের পিছনে করো।
এই বয়স কম মানে ক্লাস এইটে পড়ি আমি, আমি এখন নিজেকে পরিপুক্ত পুরুষ ভাবি, তুই কেন তাই ক?
এই আমি কেটো মানে, আমি সোহাগিক নিয়ে পরীক্ষা হলে পৌঁছা দিয়ে আসতেছি, ওটা আমার ছোট বোন।
আমি ফাইসা গেছি মাইন পাই। ও ওরে বাবা রে, মারছে রে। আহ
কি রে বন্ধু, গেছে চলিয়া এত তাড়াতাড়ি গেল? আমরা আরো নাটি আনবার গেছিলাম, নাটি বালি তো আজকাল মাথা ফাটাইলে মানে।
তোমরা যে কি ফাটালে নি আমার বোঝা শেষ, আমার বাদ দেখুন। ইস, একবার শেষ করে দিছে রে। এই হন ওই মিয়াকে আমার লাগবই, অক পটামু খবরে এইটা ক।
এবারে আর কাম হবো না বন্ধু, বর্তমান যুগের মেয়েরা চিনেই খালি টেকা, এগার পছন্দই খালি কোটিপতি ছেলে।
এ বন্ধু, কথা কিন্তু ঠিকই হয়েছে। এই যুগের মিয়া পাড়াতে চেহারাও না কেনা, যোগ্যতাও না কেনা। যদি গড়তলা একটা মোটর সাইকেল আর রাতে একটা আইফোন থাকে, তাহলে মনে করতে যে কোনো মেয়েই পটে পায়।
হ্যাঁ কি করলু? এই কথা আমাকে আগে কবু না। উহ, এই কথা আগে গেলে মাড্ড খাওয়া না কেনা। আর কি করলু? মোটর সাইকেল আর আইফোন, আরে ও তো আমার আব্বা উনিশশো বুড়বুড়ি সাল থেকে ব্যবহার রে, কাল থেকে নিয়ে বাড়ামু। তাহলে এটাই কি দিল আমার পিরিতেরও বেড়া লিচুর বাগানে, দেহি আজকে আমার কে প্রেম একটা।
ভাই ভাই ভাবি আসতে।
এই দাঁড়াও সোহাগী, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কে রে হেনিকে দেখা নাগলো এই ছেলেটা না, হেনিকে তো দেহা মনে হলো ফকির নি ছেঁচড়া। আজকে আবার দেখতেছে হাতে আইফোন, আবার মোটর সাইকেল, তাহলে তো মনে হয় কোটিপতি, তাহলে তো কথা কয়াই যায়। ও কথা আছে, কথা তো বলাই যায়, কিন্তু
হ্যাঁ বুঝতে পারছি। এই তোরা একটু যা তো এখান থেকে যা।
এই নু।
আচ্ছা তুমি এদিকে আসো। দেখো আসলে আমি যেদিন তোমার সাথে প্রথম দেখা খাই না, ওই দিন তোমাকে ভালোবেসে ফেলেছি।
যা দুষ্ট কি বলো,
তোমাকে যে ভালোবাসি আমি ওই দিনই বলতে চাইছিলাম, কিন্তু তুমি আমাকে চড় মারলে আর বলা হলো না।
আসলে সেদিনের জন্য আমি সরি। তারপরে দেখো না স্কুল ভর্তি মানুষজন ছিল, তারপরেও তোমার সাথে দুইটা বন্ধু থাকে, ওদের আমার ভাল লাগে না, আর এসব কথা একা বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? তাইলে এক কাজ করি, চলো আমরা অন্য কোথাও গিয়ে বসে কথা বলি।
চলো।
শোনো, তোমাকে সত্যি কথাটা বলি, আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
হুম, তুমি আমাকে কতটা ভালোবাসো আমার বোঝা শেষ। আসলে আইফোন দেখছো, মোটরসাইকেল দেখছো, টাকা পয়সা দেখছো, এই জন্য। আচ্ছা যাই হোক, আমিও তোমাকে অনেক ভালোবাসি, I love you two.
আচ্ছা শোনো না, এভাবে প্রেম করে আর টাইম লস করে লাভ আছে? তার চেয়ে চলো আমরা বিয়ে করে ফেলি।
কি বলো, বিয়ে করে ফেলবো? আরে মাত্র ক্লাস এইটে পড়ি, এই বয়সে কি বিয়ে করা ঠিক হবো?
বাবু কি বলো এগুলা, বিয়ে করতে কি আর বয়স লাগে নাকি? বিয়ে করতে লাগে হচ্ছে মনের শক্তি আর টাকা পয়সা। আমি জানি এগুলো তোমার আছে।
তাই নাকি বাবু, তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা যাই হোক, আমি আজকে বাড়িতে যাই, বাড়িতে যাই আব্বাকে বিয়ের কথা বলি। হ্যাঁ
আচ্ছা যাও।
যেও না ছেড়ে আমাকে। আব্বা দাঁড়াও, তোমাদের জরুরি কথা আছে, কোনে যাও?
আরে উত্তর পাড়া একটা সালিশ আছে, জরুরি কথা পরে কইস।
না আব্বা দাঁড়াও, কথা এখনই কনেকবো।
এখনই কো অনেক। ও ভালো কথা, এবার না তোর পরীক্ষা হলো, পরীক্ষার রেজাল্ট কি?
পরীক্ষার রেজাল্ট আব্বা আসলে এবার পরীক্ষা ফেল করছি।
হ্যাঁ ফেল করছো মানে? আরে তোর তো জীবনে ফেল করার রেকর্ড নাই, এবার ফেল করলো, কাহিনী কি?
আসলে আব্বা আমি একটা মেয়ের প্রেমে পড়ছি, আর পড়াশোনায় মন বসতেছে না।
কি তোমাকে এত টাকা পয়সা খরচ করে আমি লেখাপড়া করাতেছি আর তুমি প্রেম মারাতে চাও? হন তোকে ভালো রে কয় দিতেছি, ওইসব মাথার থেকে সব বাদ দিয়া ভালো রে পড়াশোনা কর।
না আব্বা, আমি আর পড়াশোনা করলাম না, আমি ওই মেয়েকে ভালোবাসি, তুমি আমাকে ওই মেয়ের হাতে বিয়ে দাও।
কি তুই একটা মেয়ের পাল্টায় পরে এত বড় বেঁধে হয়ে গেছো যে বাপের মুখের উপর বিয়ের কথা কস, আর একটা সাধারণ মেয়ের পাল্টায় পরে আমি এত টাকা পয়সা খরচ করে তোকে পড়াশোনা করাতেছি, তুই পড়াশোনা নষ্ট করে দিতেছু। হন তোর কিন্তু বিয়ের বয়স হয় নাই, তোর বিয়ের বয়স হলে আমি তো নিজে যায়া ডাকডোল বাজা তোর বিয়ে হারামু। হন যা ভালো পড়াশোনা হর।
দেখো আব্বা, তুমি যত বুঝি দাও কাম হবো না, আমি ওই মেয়েকে ভালোবাসি, ওই মেয়ের রূপে আমি আসক্ত। তুমি যদি বিয়ে না দাও আমি নিজে দেবো, নিজে দেবো।
দেখ তো হুমন্দির সালের কথার সাইজ কি। এই তুই যা পারিস আরেক গা যা।
আচ্ছা ঠিক আছে। আব্বা দেখো আব্বা, তুমি যদি আমার সোহাগের সাথে বিয়ে না দাও আমি এই ছাদ থেকে লাফ দিয়া মরে যাবো গোল।
হ্যাঁ আরে বাজান, তুই এই সর্বনাশের কথা কইস না বাজান, তুই আমার একমাত্র পোলা বাজান। তোর মা মরে যাওয়ার পর তোকে আমি কত কষ্ট করে আব্বা মানুষ করছি বাপ। হ্যাঁ আমি কালকে আর সকালেই যায়া তোর বিয়া ঠিক কর, মানে তোকে হাতে নিয়ে যা। তুই নাম বাপ, তুই নাম নাম নাম। শোনেন মকবুল ভাই, যদিও আপনার লেভেলের সাথে আমার লেভেল যায় না, তারপরেও এক প্রকার বাধ্য আপনার কাছে আসা। এই যে আমার সওয়াল, আপনার মেয়ে এরম কি দেখাইছে, এরা নাকি এরা ভালোবাসা করছে, বিঘার ধরছে বিয়ে হইব। আর খালি কি তাই দৌড় বেড়ে ছাদে উঠছে, বিয়া না হারালি পারে নাবদে মরে যাবো। আমার একটাই সওয়াল, অমূল্য রতন, এ হারালে আমি কি নিয়ে বাঁচবো? তাই এক প্রকার বাধ্য আসলাম, আপনার মেয়েটাও দেন। আর যদি আপনার কোনো কথা থাকে তাহলে কর।
কথা আর কি কমু ভাই, আপনার মতো লোকের হাতে আত্মীয় হরা আমার সৌভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ছেলে মেয়ে যেহেতু উভয় পছন্দ করছে, এখানে বলার মতো আর কিছু নাই। তারপরেও একটু জানা দরকার, না জানলে হয় না আসলে ছেলে কি করে না করে।
কি হরে মানে? এ হসুর আব্বা, আপনি এটা কি করলেন? আমার বাপের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আমার বাপের যা আছে আপনার মেয়ে আর আমি হারা বছর বসে খামু, তার এক কানিও ফুরাবো না। খালি কি তাই, ক্ষেতের ভিতরে চারশো বিঘা সম্পত্তি আছে, যাও অর্থ লাগানোর কারণ নাই। আবার বাপের একটা পাটের মেল আছে যেখানে শত শত মানুষ কামলা খাটে, চাইলে আপনি ছাওয়া কামলা খাটাতে পারেন। বাড়ির চার চারটে প্রাইভেট কার, যা গুনে ধরতেছে চলানোর মতো মানুষ নাই, সব আমার বাপের টাকা না। হুন্ডার তো অভাব নাই। আরে যে আমার পরে যে আমার কাছে আইফোন দেখতেছেন না, এই আইফোন আমার বাপের দেওয়া, আর বাপের তো আইফোনের অভাব নাই। তাই আমি কি হরি না হরি এনে ভেবে আপনার লাভ নাই। এরকম বউ আমার বাপ চল্লিশটা পারলে পারবো, আমার বাপের কোনো কিছুর অভাব নাই। আর বাপের মানে আমার। অত কথা বাদ দে, মেয়েটা দেন নিয়ে যাই।
দাঁড়াও বাবাজি, আর বিয়ে সাহেব ও আমি আগেই জানি আজকে বিয়ে হয়ে যাবো, এই জন্যে আগেই কাজে আনিয়া আমি ঘরের মধ্যে বসে রাখছি, তাহলে আমি কাজে ডাক দিই।
দাঁড়াও আব্বা, সাওয়ালের বাপের সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
দেখছো বা দেখছো বা তোমার বেটা বউ কি গুণিল কি ভদ্র, বিয়ের আগে তোমার কত সম্মান দিতেছে। পার্সোনাল কথা কব, যাও পার্সোনাল কথা কও, যাও।
আসেন আমরা ভিতরে যাই।
এ বন্ধু, বিয়ে তোমার হয়ে গেল রে।
হ, তাই তো দেখতেছি।
যাই গে বন্ধু, আমি আছি সার্কেস। আব্বা, তুমি এমনি পড়ছাও কে? আর কথাবার্তা কি হলো?
কথাবার্তা বাজান সব ফাইনাল।
ফাইনাল মানে? তাহলে আমার বিয়ে কখন?
বিয়া আসলে বিয়া বাজান হয়ে গেছে, কিন্তু তোর হাতে না, আমার হাতে। আজকের থেকে মা কাটাইস নু, এখন বাদ যাই।
না আব্বা, এটা ব্যাপার না, সোহাগী শুধুই আমার।
দাঁড়াও, তুমি চুপ করো, তোমার তো কোনো যোগ্যতাই নাই। তোমার কি আছে? সহায় সম্পত্তি সব তোমার বাপের, তাই আমিও তোমার বাপের।
সোহাগী যা করলে জীবনে, উপরে গেলে জীবনে।
এই তুই চুপ থাকতো, উপর থেকে দেই আর নিচ থেকে দেই সেটা আমার ব্যাপার, তুই বাদ গেলে আয়, না গেলি থাক।
তোর বাড়িতে আমি যাবো জীবনেও না, তোর বাড়ি কপালে নাতি আর সোহাগী আজ আমার যোগ্যতা নাই বলে তুমি আমার সাথে এত বড় বেইমানি করলে। আহা, নারী কি অভিনয় করে রে, অভিনয় জগতে নারী সেরা রে। ওমা, এ গান গেছে ও বাবা।